হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ। তো একজন ভক্ত শীতের রাতে, প্রচণ্ড শীত পড়েছে, তো ভোরবেলা উনি মঙ্গল আরতিতে উঠেছেন, যোগদান করবেন। তো যেহেতু প্রচণ্ড শীত, তাই তিনি একটা উনুনের মধ্যে পানি, পাত্রের মধ্যে পানি গরম করার জন্য বসিয়েছেন, চড়িয়েছেন। তো কিছুক্ষণ পর যখন পানিটা ধীরে ধীরে মানে গরম হচ্ছে, তো গাছ পাশেই কিছু জঙ্গল গাছপালা ছিল, গাছপালা থেকে হঠাৎ একটা ব্যাঙ লাফ দিয়ে এই পাত্রের মধ্যে পড়েছে। তো ব্যাঙটা যখন পাত্রে পড়েছে, তখন হালকা হালকা গরম লাগতেছে তার, সে খুব আরাম বোধ করতেছে, খুব লাফালাফি করতেছে, সেও স্নান করতেছে। তো ধীরে ধীরে চুলার আগুন বাড়তেছে এবং তাপমাত্রা, পানির তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো ব্যাঙটা চিন্তা করছে, ঠিক আছে আর একটু খেলি, তাহলে পরে আর একটু পরে আমি হয়তো এই পাত্র থেকে লাফ দিয়ে বাইরে চলে যাব। যখনই তাপমাত্রাটা এমন পর্যায়ে পৌঁছেছে যে পুরোপুরি উচ্চ তাপমাত্রায় পানি গরম হয়ে গেছে, তখন আর মানে তার হাত পা অবশ হয়ে আসতেছে। হাত পা অবশ হয়ে আসার কারণে সে আর মানে লাফ দিয়ে যেতে পারছে না, কিন্তু তার প্রবল ইচ্ছা সে বাইরে চলে যাবে। এই অবস্থায় সে তখন এই পাত্রের মধ্যেই অতিরিক্ত গরম পানির মধ্যে থাকা হওয়ায় সে পাত্রের মধ্যেই তার প্রাণ দেহ ত্যাগ করতে বাধ্য হয়েছে। তো আমাদের সমাজে অর্থাৎ আমরা অনেক লোক আছি যারা সময় মতো ভগবত ভজন করি না, ভগবানের মহিমা কীর্তন করি না, বা ভগবত কথা শ্রবণ করতে আমরা ইচ্ছুক নয়। আমরা মনে করছি কি যে সংসারের যে মায়াবদ্ধ হয়ে আমরা এই যে সংসারের যে সুখ আরাম আয়েশ এটাকে আমরা প্রাধান্য দিচ্ছি, মনে করছি এটাই আমাদের পরম জীবনের সুখ, কিন্তু আসলে বাস্তবে তা নয়। তো এই যে আমরা এই বিষয়টি যখন আমি মানে অর্থাৎ এই যে ব্যঙ্গের বিষয় থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের মানে এই জীবনটা কিভাবে অতিবাহিত করা উচিত, কিভাবে আমাদের জীবনের যে সার্থকতা, যেহেতু দুর্লভ মানব জীবন, আমাদের এই মানব জীবনটার মুখ্য উদ্দেশ্য কি সেটা জেনে তাহলে আমরা মানে আমাদের পরবর্তী ধাপ আমরা অগ্রসর হওয়া উচিত। তো এই বিষয়ে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দর একটি ভজন গেয়েছেন, আর ভজনটা এত ভালো, এই যে ঘটনার সাথে খুবই সাদৃশ্য। তো এই জন্য আমি আপনাদেরকে শোনাচ্ছি ভজনটা, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। উদিত তপন হইলে অস্ত, দিন গেল বলি হইবে ব্যস্ত, তবে কেন এবে অলস হই না ভজ হৃদয় রাজে।
সুতরাং আমাদের সময় থাকতে, দিন থাকতে আমাদের সতর্ক হওয়া উচিত যে কিভাবে আমরা এই মানব জীবনকে সার্থক করব, কিভাবে আমরা এই মানব জীবনের উদ্দেশ্যটা সফলভাবে আমাদের জীবনে সফলতা আনতে পারবো, এই বিষয়ে আমাদের ভেবে চিনতে দেখা উচিত এবং আমরা সময় মতো ভগবানের ভজন করে এই দাবানল, সংসার দাবানল থেকে মুক্ত হওয়া উচিত। হরে কৃষ্ণ।